9/11/2014 সালে SM Afzal Hossain যারা তারেক রহমানের বিরুদ্ধে 124-এর ক দণ্ডবিধি অনুপাতে একটি মামলা দায়ের করেন, যেটি রাষ্ট্রদ্রোহী মামলা হিসেবে স্বীকৃত। এই মামলাটি যখন আমলি আদালতে দায়ের করে, পরবর্তী সময় আমলি আদালতে এই মামলাটি কগনিজেন্স গ্রহণ করে এটা থানাতে প্রেরণ করে এবং থানায় মামলাটিকে গ্রহণ করে, এজাহার হিসেবে গ্রহণ করে এবং এটা বিচারিক যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া এখানে আসে। এটা দীর্ঘদিন ধরে এখানে আপনারা জানেন যে মামলাটা রেকর্ডভুক্ত হয়েছিল 22/1/2015 সালে মামলাটা দায়ের হয় এবং এটা জিআর নাম্বার হচ্ছে 65/15 এবং পরবর্তী সময় এই মামলাটা আমি পাবলিক প্রসিকিউটর হওয়ার পরে এই মামলা আমার মানে পাবলিক প্রসিকিউটর হিসেবে যে ক্ষমতা সেটা হচ্ছে 494 ধারার বুনিয়াদে আমি যে কোনো মামলার স্টেজে আমি ভূমিকা রাখতে পারি। এই মামলাটি আমরা প্রথমে ডিসচার্জ এবং পরবর্তী সময় প্রত্যাহারের জন্য আমরা আবেদন করি। আমলি আদালত এই প্রত্যাহার আদেশ অগ্রাহ্য করে বা নামঞ্জুর করে দেন। আমরা সেই নামঞ্জুরের বিষয়ে সংক্ষুব্ধ হয়ে আমরা তখন উচ্চতর আদালতে এসে রিভিশন ফাইল করি। রিভিশন মামলা দায়ের করি। রিভিশন নাম্বার হচ্ছে 40, ক্রিমিনাল রিভিশন নাম্বার 40/25। এই মামলা আমাদের শুনানি অন্তে আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি যে 124-এর ক যে রাষ্ট্রদ্রোহী যে মামলার যে উপাদান থাকা দরকার সেটি এই মামলার মধ্যে উপস্থিত নেই। এটা আমরা প্রমাণ করতে আইন দিয়ে আমরা বিভিন্ন উচ্চতর আদালতে বিভিন্ন আইনকে আমরা উপস্থাপন করেছি এবং তাদেরকে সন্তুষ্ট করতে সক্ষম হয়েছি। এবং আপনারা জানেন যে শেখ মুজিবুর রহমানের সম্পর্কে উনি বক্তব্যের মধ্যে একটি কথা বলেছেন, যে কথাটা উনি লন্ডনে বসে বলেছেন এবং শেখ মুজিবুর রহমান তখন রাষ্ট্রের কোনো ক্ষমতায় ছিল না, দায়িত্বে ছিল না। অতএব এই মামলাটা 124-এর ক অনুপাতে হওয়ার কথা না, এটা সঠিকভাবে এটা গ্রহণ করেনি। সেই কারণে আমরা এই মামলার শুনানি অন্তে আমরা বিভিন্ন আইন উপস্থাপন করার পরে পরিপ্রেক্ষিতে এটা আমাদেরকে এই মামলা থেকে অব্যাহতি দিচ্ছে এবং জনাব তারেক রহমানকে ডিসচার্জ এবং খালাস দিয়েছে।